এখনই ব্রাজিল দলে রিচার্লিসন, ক্যাসিমিরো, অ্যান্টনিকে নিয়ে ভাবা দরকার। ব্রাজিলের আসন্ন বিশ্বকাপ দল যেমনটা দেখতে চান সাবেক ফুটবলার রোনালদিনহো। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিলের সেই স্বর্ণালী দিন এখন অতীত। যে ব্রাজিল মাঠে নামতই জয়ের জন্য, সেই ব্রাজিল যেন দরিভালের অধীনে খেয়ে হারিয়ে ফেলেছে। তবে এর অন্যতম কারণ হলো ব্রাজিল দলে ইনজুরি। একের পর এক ইনজুরির কারণে মূল স্কোয়াডই পায়নি ব্রাজিল দল। 2000 কাতার বিশ্বকাপের পর থেকে এক আধাছেঁড়া দল নিয়ে এগিয়ে যাচ্ছে ব্রাজিল। নেইমার তো সেই 13 মাস হলো ব্রাজিল দলেই নেই। ভিনি, রদ্রিগো খেলার আগেই ইনজুরিতে পড়েন। তাই তো এবার ব্রাজিল দলের বর্তমান অবস্থান নিয়ে মুখ খুলেছেন সাবেক তারকা ফুটবলার রোনালদিনহো। এই নিয়ে তিনি বলেন, ব্রাজিল দলের বর্তমান অবস্থা এখন সবাই জানে, দিন দিন অবনতি হয়েই চলেছে। তবে আগামী উইন্ডোতে ব্রাজিল দলে ফিরবে নেইমার। নেইমারের ফেরাটা অনেক জরুরি। সে ফিরলে দলের চেহারা পরিবর্তন হয়ে যাবে। অন্যদিকে ব্রাজিল দলে ভিনি, সাবিনা ঠিকমতো নিজেদের মেলে ধরতে পারছে না। ক্লাবে ভালো খেললেও দলের হয়ে গোল করতে পারছে না। তাদের বিকল্প খেলোয়াড় নিয়ে ভাবা দরকার। এছাড়াও বিশ্বকাপ আসছে, এ সময় সিনিয়র খেলোয়াড়দের গুরুত্ব দেওয়া দরকার। তারুণ্য সিনিয়রদের নিয়ে একটা দল গড়া উচিত। ব্রাজিল দলে রিচার্লিসন, ক্যাসিমিরো, অ্যান্টনিদের মতো খেলোয়াড়কে বাজিয়ে দেওয়া দরকার, তাদেরকে সুযোগ দেওয়া দরকার। ব্রাজিল দলে তাদের পারফরমেন্স কখনো খারাপ ছিল না। বিশ্বকাপের আগে সবাইকে সুযোগ দেওয়া উচিত, আর সেখান থেকেই সেরা 21 জন খেলোয়াড় নিয়ে বিশ্বকাপে যেতে হবে। ব্রাজিলের আসন্ন ম্যাচগুলোতে গুরুত্ব দিয়ে ব্রাজিল দলে রিচার্লিসন, ক্যাসিমিরো ও অ্যান্টনিকে দেখতে চান ব্রাজিলের সাবেক তারকা রোনালদিনহো। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।